বাংলাদেশ সেনাবাহিনীতে বিশেষ পেশায় ট্রেড টুতে একটা নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। 28শে ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ সেনাবাহিনীর নতুন এই সার্কুলারে আবেদন শুরু হবে। তো এবারের এই নতুন সার্কুলারে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ পেশা অর্থাৎ ট্রেড টুতে একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। Cook mess, cook unit, cook হাসপাতাল, ব্যান্ডম্যান, পেইন্টার, কার্পেন্টার, ডেকোরেটর ও কার্পেন্টার পদে বিভিন্ন ধরনের ক্যাটাগরির এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আর সেনাবাহিনীর এই পদে আবেদন করার জন্য বয়স হচ্ছে 17 থেকে 20 বছরের মধ্যে, অর্থাৎ যাদের বয়স 17 থেকে 20 বছরের মধ্যে তারাই শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড টুতে বিশেষ পেশায় আবেদন করতে পারবে। আর এইসব পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই এসএসসি বা সমমানের পাশ হতে হবে। আর আপনার রেজাল্ট সর্বনিম্ন 2.50 থাকতে হবে, অর্থাৎ যাদের রেজাল্ট 2.50-এর উপরে তারা এখানে সবাই আবেদন করতে পারবে, কিন্তু যাদের রেজাল্ট 2.50-এর কম রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন না। আর সেনাবাহিনীর এই বিশেষ পেশার সার্কুলারে আবেদন করার জন্য কিছু অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, অর্থাৎ যারা কুক পেশায় আবেদন করবেন সেক্ষেত্রে আপনাদেরকে রান্নার কাজে পারদর্শী হতে হবে, অর্থাৎ যারা রান্না ভালো পারেন তারা এই কুক পেশার জন্য আবেদন করবেন। আর পেইন্টার পদে আবেদন করার জন্য যারা পেন্টিং কাজে ভালো এক্সপিরিয়েন্স রয়েছে বা পেন্টিং কাজ পারেন সেক্ষেত্রে আপনারা পেন্টিংয়ে আবেদন করবেন। আর যারা ব্যাটসম্যান পদে আবেদন করবেন তাদেরকে অবশ্যই বাদ্যযন্ত্র বিষয়ে পারদর্শী হতে হবে, অর্থাৎ আমাদের দেশে যে বাদ্যযন্ত্রগুলো রয়েছে যারা এগুলো বাজাতে ভালো পারেন তারা এই পদের জন্য আবেদন করবেন। তো এইভাবে যে ক্যাটাগরিগুলো রয়েছে সেক্ষেত্রে আপনাদেরকে সেই পেশায় বিশেষভাবে পারদর্শী হতে হবে। তো বাংলাদেশ সেনাবাহিনী নতুন এই সার্কুলারে আবেদন করার জন্য আপনার উচ্চতা ছেলেদের জন্য 5 ফুট 5 ইঞ্চি আর মেয়েদের জন্য হচ্ছে 5 ফুট 1 ইঞ্চি। আর ওজন হতে হবে ছেলেদের জন্য সর্বনিম্ন ওজন 49 কেজি আর মেয়েদের হচ্ছে সর্বনিম্ন ওজন 47 কেজি। আর ছেলেদের জন্য বুকের মাপ হতে হবে 30 থেকে 32 আর মেয়েদের ক্ষেত্রে বুকের মাপ হতে হবে 28 থেকে 30। আর অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং অবশ্যই আপনাকে অবিবাহিত থাকতে হবে। যারা ডিভোর্সি বা তালাকপ্রাপ্ত বা বিবাহিত তারা এখানে কেউ আবেদন করতে পারবেন, আপনাকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে। আর বাংলাদেশ সেনাবাহিনীর এই বিশেষ পেশার ট্রেড টুতে আবেদন আপনাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আর এখানে কিন্তু আবেদন শুরু হবে 28শে ফেব্রুয়ারি থেকে এবং আবেদন চলবে 30শে মার্চ পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাসের মতো সময় রয়েছে এখানে আবেদন করা। সেক্ষেত্রে যাদের যোগ্যতা সম্পন্ন রয়েছে বা বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ পেশায় আপনারা চাকরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে নির্দিষ্ট সময়ের মধ্যে সবাই আবেদন করে ফেলবেন। আর সেনাবাহিনীর এই সার্কুলারে বিশেষ পেশায় আবেদন করার জন্য আবেদন ফি হচ্ছে 300 টাকা। তো সেক্ষেত্রে আপনাদের এখানে আবেদন করতে 300 টাকা খরচ হবে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা কিন্তু সেনাবাহিনীর বিশেষ পেশা ট্রেড টু, এটা কিন্তু সৈনিক না। সেক্ষেত্রে আপনাদেরকে mess, painter, quinter, carpenter, batsman এগুলো পদে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু 20তম গ্রেডের চাকরি। তো যারা এ ধরনের চাকরি করতে আগ্রহী সার্কুলারটি দেখে সুন্দরভাবে আপনারা আবেদন করে ফেলবেন। আর এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।